আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ট্রাইকোবুস্টার ড্রোন দিয়ে লুমিনাস গ্রুপের প্রোডাক্ট ট্রাইকোবুস্টার স্প্রে করা হচ্ছে। আমি এইটা আপনাদেরকে দেখাবো কিভাবে অলরেডি এই ভুট্টার জমিতে অলরেডি ট্রাইকোবুস্টার দেওয়া হয়েছে। ফুলবাড়ি শিবনগরে সবুজ ওনার ড্রোন
যখন উড়ে আসে তখন ধুলোগুলো উড়ে।
দিয়ে
হ্যাঁ,
সাথে আছেন। এই যে ট্রাইকোবুস্টার গোলানো হচ্ছে। আবার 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 কতটুকু দিচ্ছেন?
সবুজ ভাই আসেন। 100 গ্রাম।
আবার 100 গ্রাম। গুড, একদম স্টাইল অফ দুধ দুধ হয়ে গেছে। আর এই যে ড্রোনে এখন ঢালা হবে এটা। এই যে বাবাজির সুন্দর হচ্ছে, একবার ঢেলে দেন তো।
ওই পাশে আলাপ করি।
ভুট্টার গাছগুলো একটু দেখুন মানুষের।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু ধুয়ে দেন।
আপনি কি মনে করতেছেন সাশ্রয়ী আছে না?
হ্যাঁ, অবশ্যই।
এত বড় একটা এরিয়া মনে করেন যে 20 লিটারই শেষ করুন, তাও তো আমি স্লো চালাইছি যাতে গাছগুলো ভালো করে ভিজে।
ভিজে ভিজে যায় কেন? আচ্ছা, দু একটা নেগেটিভ কোশ্চেন জানার ইচ্ছে ছিল।
হুম,
এখানে যখন ইয়া হচ্ছে, বাতাস উড়াচ্ছে, এটা তো কোনো
গাছের গোড়া বা ইয়া ভেঙে যাওয়া।
গাছের মধ্যে ঢুকতেছে না,
এটা তো আবার শীতে ইয়া হয়ে যাবে। আপনার
না না না, এটা তো সবসময় আপনি যেটা প্রশ্ন করছেন, এটা তো সবসময় এই যে মানে আর্দ্রতা তো এইরকম থাকবে না, পানি সেচ দিলে তো এরকম থাকবে না, তখন তো আর
তখন আর ধুলাটা থাকবে না, তখন তো
গোড়া মজবুত হয়ে যাবে তখন।
এখন তো ধুলাটা উঠতেছে, হ্যাঁ পড়তেছে।
ধুলার প্রশ্ন আসে না।
আমরা যখন জমিটা দু একদিন পরে যখন সেচ দিব তখন তো গাছটা আবার বড় হয়ে যায়, তখন ওই জমি কোনো ধুলাই ওড়ে না।
হুম
ওই যে ওই গাছগুলো আছে না, ওই যে ওখানে তিনটা টোটাল হচ্ছে 1.5 বিঘা জমি, ওটা আমি স্প্রে করে দিচ্ছি যে এখন ফুল বাড়াইছে।
হুম
ওই বড় বড় যে গাছগুলো ওগুলো আমি দিচ্ছি, তো ওগুলোতে এই ধরনের কোনো ইয়া সিস্টেম নাই, ধুলা ময়লা পড়ার কোনো, ওগুলো ধুলাই ওড়ে নেই।
মানে ধুলা ছিল না, ওটা পানি দেওয়া ছিল।
হ্যাঁ
পানি দেওয়া ছিল।
আমাদের হাসিব ভাই আছে আমাদের সাথে,
না, ওগুলো পেস্টিসাইড আমরা দিচ্ছি, কিন্তু হচ্ছে আপনার ওই উপর থেকে কোনো ধুলা ওড়ে না।
জনাব মমিনুল ইসলাম মোনায়েম। সে প্রসঙ্গক্রমে প্রশ্নে আছে।
আবার আলুর ক্ষেত্রে যদি উড়ায় তাহলে আরো ধুলো ওড়ে না, কারণ আলুর গাছে ওটা পুরোটাই ঢেকে ধরে রাখে। আর হালকা পাতলা তো উড়বে, এই যে কারণ যেগুলো আছে।
না, তাহলে সেটা অনেক।
দেখো আর পানি দিব কতগুলো।
ইয়া সবুজ ভাই দেখেন কতটুকু হয়েছে।
এইদিকে আসে, এইদিকে আসে, এই গাছগুলো দেখো রে।
ওই যে গাছ।
তুই তো মনে হয় যে ঢাকা শহর থেকে আছিস।
এদের জমিটা মনে করেন যে রসে নেই, কি হয়ে গেছে। হ্যাঁ হয়েছে, বাস
আমার স্যারকে একটা ভিডিও করবো না?
আর দেন না, বাস।
আমি ল্যাব দিচ্ছি।
হয়েছে।
ওকে, আমাদের পানি দেওয়া কমপ্লিট।
হ্যাঁ, এখন আমি যদি দেখি বাকি এতটুকু
লাইভে আছেন?
হ্যাঁ, লাইভে আছি। আপনি এদিকে এদিকে যান, আমার দুটো কথা আপনি যদি বলতে চান আমার লাইভে আপনি।
আপনি কি লাইভে আছেন?
হ্যাঁ, লাইভ 100 বার।
কার কাছে?
কটা আমার কাছে?
আমার এখন করলাম নাই, দেন কর দেন।
এটা সম্পূর্ণ ধুলা এখন হ্রাস হয়ে যাবে। কট কি আপনার কাছে ইউসুফ ভাই? ওকে, ধন্যবাদ সকলকে। আমরা এখানে
আপনি একটু ফ্লাই করবো তো, সরে যান, ধুলাতে থাকতে পারবো না।
আমরা করতেছি যে কত বিশুদ্ধভাবে ফসল চাষ করা যায়। পাশাপাশি আজকে আমরা টেস্ট করতেছি যে আধুনিক কতটা সর্বোচ্চ ব্যবহার করা যায়। গেলে আসবে কৃষির কাছে বিভিন্ন ছত্রাকের আক্রমণ হবে, যার জন্য পেস্টিসাইডের ব্যবহার অপরিহার্য। এবং সবচেয়ে একটা ভয়ঙ্কর কথা হচ্ছে, বাংলাদেশে যতজন পুরুষ ক্যান্সার সহ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়, তার 65 থেকে 70% হচ্ছে সরাসরি যা এই কৃষিকাজের সঙ্গে জড়িত। তো এক্ষেত্রে একটা কার্যকর সমাধান হচ্ছে বিভিন্ন অ্যাজ লাইক বড় ধরনের আমের বাগান, লিচু বাগান, উপরে যখন গাছে বিভিন্ন রকমের ছত্রাক ব্যাকটেরিয়ার আক্রমণ হয়, তখন স্প্রে করা একটা ঝামেলা হয়। তো সেক্ষেত্রে একটা কার্যকর সমাধান হবে এ ধরনের হাইটেক টেকনোলজির ড্রোন। এখানে আমরা স্প্রে করতেছি সম্পূর্ণ একটা অপ্রস্তুত সময়, যার কারণে প্রচণ্ড শুকনা এবং ধুলা উঠছে।
এই হয়তোবা যখন একজন কৃষক পানি সেচ দেওয়ার পরে এই স্প্রেটা করবে, তখন এই ধুলো উড়ার এখন আমাদের টেস্টে যতটা এটা কার্যকরী দেখাচ্ছে বা হচ্ছে, তার থেকে অনেক বেশি কার্যকরী হবে সেই স্প্রে সময়টাতে। ট্যাঙ্কির মধ্যে পানি প্রতি লিটারে 5 গ্রাম হারে ট্রাইকোবুস্টার মিক্স করে আমরা ভুট্টার জমিতে স্প্রে করতেছি এবং 45 শতকে একটা জমি খুব ফাস্ট, মাত্র কয়েক মিনিটের মধ্যেই এটা সম্পূর্ণরূপে খুব সুন্দরভাবে স্প্রে হয়েছে। আমরা প্রথম পরে পর্যবেক্ষণ করে দেখলাম যে প্রতিটা পাতা খুব ভালোভাবে হয়েছে, প্রতিটা পাতা পানির কণা পড়েছে। ইভেন ভুট্টা গাছের নিচে যে ঘাসগুলো আছে সেই ঘাসগুলোতেও গাছগুলো ছিল।
আমি ভিডিওতে যখন।